এই যে আমার হাতে যে লক্ষণটি দেখতে পারতেছেন, এটাই হচ্ছে আমের ম্যালফরমেশন বঙ্গ বিকৃতি রোগ। এটা মুকুলে আক্রান্ত হয়েছে। এটা গাছের যে কচি ডগা আছে বা বাড়ন্ত অংশ আছে, এই বাড়ন্ত অংশতে আক্রমণ করতে পারে। বাড়ন্ত অংশে আক্রমণ করলে অনেকগুলো শাখা প্রশাখা একসাথে বের হবে এবং এক সময় সেগুলো বৃদ্ধি হবে না, গাছটা মারা যাবে। আর মুকুলে আক্রান্ত হলে মুকুলগুলো স্বাভাবিক মুকুলের তুলনায় অনেকটা ঝোপালো হবে এবং স্বাভাবিক মুকুলের তুলনায় এটা অনেকটা শক্ত হবে। এই যে শক্ত দেখতে পারতেছি, এটাতে কোনো আম হবে না। এমন লক্ষণ দেখা মাত্রই গাছ থেকে কেটে সরিয়ে ফেলবেন এবং কর্তৃত স্থান গাছের যে অংশটা থাকবে ওই অংশটা আপনি ওই বর্ধ পেস্ট অথবা ছত্রাকনাশক লাগাই দিবেন। আর যদি এরকম রোগ না হতে চান তাহলে হচ্ছে যে কাজটা করতে হবে সেটা হলো আমের মুকুল আসার ৮০-৯০ দিন আগে গাছের যে গুঁড়া আছে সেই গাছের বয়স ভেদে কম বেশি দিতে হবে। যেমন ৮০ থেকে ১০০ গ্রাম বা ১৫০ গ্রাম পরিমাণ যে ন্যাপথালিক এসিটিক অ্যাসিড আছে সেটা গাছের চারপাশে মাটিতে সারের সাথে মিশিয়ে দিতে হবে। আর আক্রান্ত গাছে ছত্রাকনাশক কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে ১ গ্রাম অথবা ১ মিলি হারে মিশিয়ে গাছে স্প্রে করে দিবেন, তাহলে এই রোগ থেকে আমরা মুক্তি পাবো। আর এমন ডাল বা মুকুল কোনোটাতে যেহেতু আম হবে না, সেই আক্রান্ত অংশ গাছ থেকে যত দ্রুত সম্ভব কেটে সরিয়ে ফেলাটাই সবচেয়ে ভালো। ঠিক আছে, এই হচ্ছে আমের ম্যালফরমেশন। এটা অনেকেই আমরা আগে দেখি নাই বা অনেকে দেখার সৌভাগ্য হয় নাই, অনেকে জানতে চাইছিল এই ম্যালফরমেশন, আজকে আমরা এটা পাইছি, আমাদের সৌভাগ্য, আজকে আমরা সবাই এটি দেখতে পারবো যে ম্যালফরমেশন জিনিসটা কি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।